হাই আপু, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
আপু কেমন আছেন?
ভালো।
আপুর নামটা কি?
ইমি।
আপনার?
অঙ্কিতা।
কয়েকটা বেসিক প্রশ্ন করব, জাস্ট আনসার দিবেন, ওকে?
আচ্ছা।
আপনারা অবশ্যই পারবেন। আচ্ছা, আমরা প্রশ্নতে চলে যাই। প্রশ্নটি হলো, আচ্ছা, রাতে ঘুম যাওয়ার সময় আপনার কিসের গল্প শুনতে শুনতে মানে ঘুম হয়?
ভূতের, ভূত এফএম।
ভূতের। ভূত। আপুর কিসের রোমান্টিক কোনো গল্প শুনেন নাকি?
আমি তো গল্পই শুনি না, আমি রিলস দেখে দেখে ঘুমাই।
প্রিয় মানুষ আছে? আছে। আচ্ছা, আপুর আছে কিনা?
না, পিওর সিঙ্গেল।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আচ্ছা, নারী যদি পরী হয় তাহলে পুরুষ কি?
জি।
পুরুষ জিন। আপুর কাছে কি মনে হয়, নারী যদি পরী হয় তাহলে পুরুষ কি হতে পারে?
নারী পরী হওয়ার কারণ হচ্ছে মানে পুরুষ, যেমন আমি যদি আমি নিজেকে পরী মনে করি, তার কারণ হচ্ছে আমার বাবা, আমার হাত আছে।
আচ্ছা, মেয়েরা বলে নারী পুরুষের বডিগার্ড, আপনাদের কাছে কি মনে হয়?
আমি বলবো যে এই কালচারে যেখানের মধ্যে মানে দেশটা অনেক আনসেফ, হ্যাঁ মানে পুরুষকেই লাগে পুরুষ থেকে সেফ হওয়ার জন্যে, তো সেখানে আমি বলতে পারি যে পুরুষ, হ্যাঁ, বডিগার্ড।
বডিগার্ড। আচ্ছা, মনে করেন আপনার বিয়ে হবে, ছেলে সরকারি চাকরি করে আসলে, তো ছেলের মাথায় চুল নাই, আপনি কি তাকে কি গ্রহণ করতে পারবেন?
যদি সেটা লাভ ম্যারেজ হয় তাহলে তো পছন্দ করেই করছি, তো এখন চুল থাকুক না থাকুক, হ্যাঁ ফ্যামিলি থেকে, মানে ফ্যামিলি থেকে তো ওটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে যাবে।
ফ্যামিলি থেকে আর কি।
নিজে থেকে যদি পছন্দ করে থাকি চুল থাকুক না থাকুক, মানে পছন্দ তো পছন্দ।
আর আসলে ফ্যামিলি থেকে করলে মানে করবেন না।
ফ্যামিলি থেকে করলে তখন মানে সবচাইতে বেস্টটা চুজ করে নিব।
আচ্ছা, আপুর কি মনে হয় আপনার মানে ছেলের অনেক টাকা কিন্তু তার মাথা টাকলা?
ফ্যামিলি থেকে দেখলে তো ডেফিনেটলি হচ্ছে ওরা মানে আমার সাথে যাবে বা আমার ফ্যামিলি স্ট্যাটাসের সাথে যাবে এমন কাউকেই তো ওরা সিলেক্ট করবে, তাই না?
মানি ইজ পাওয়ার বলতে একটা কথা আছে।
এটা সবসময় আসলে খাটে না।
আচ্ছা, আপুরা অনেক সুন্দর সুন্দর তাদের মানে আনসার গুলো দিল, তো thank you, আপনাদের মূল্যবান সময়টি দিয়েছেন।